আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই যুদ্ধের আপডেট জানাবো। গাজা জুড়ে অব্যাহত ইসরায়েলি বর্বরতা। গাজায় অব্যাহত রয়েছে দখলদার ইসরায়েলের প্রাণঘাতী হামলা। অবরুদ্ধ উপত্যকাটিতে নির্বিচারে চালানো হচ্ছে হামলা। বাদ যাচ্ছে না আবাসিক ভবন, আশ্রয় ক্যাম্পগুলো, এমনকি হাসপাতাল। এতে প্রাণ হারাচ্ছে নিরীহ বেসামরিক ফিলিস্তিনিরা, বিশেষ করে নারী এবং শিশু। ফলে লাফিয়ে লাফিয়ে বাড়ছে হতাহত এবং মৃত্যুর সংখ্যা। এরপর জানাবো, গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে কমপক্ষে ৫০০ জন শিশুকে হত্যা করল দখলদার ইসরায়েলি বাহিনী। গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে কমপক্ষে ৫০০ জন ফিলিস্তিনি শিশুকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। গত ১৮ তারিখে ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে গাজা জুড়ে বড় আকারের বিমান এবং স্থল অভিযান শুরু করে। শুধু তাই নয়, সেখানে ক্রমাগত নিজেদের নিয়ন্ত্রণ সম্প্রসারণ করে চলছে দখলদার ইসরায়েল। এখন পর্যন্ত এই উপত্যকার ৫০% অংশ দখল নিয়েছে ইসরায়েলি বাহিনী। এদিকে পারমাণবিক ইস্যুতে এবার রাশিয়া যাচ্ছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা শুরু করেছে ইরান। এবার এ বিষয়ে কথা বলতে রাশিয়া যাচ্ছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। এর আগে আব্বাস আরাগচি ওমানে মার্কিন মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফের সঙ্গে আলোচনা করেছেন, যা ২০১৫ সালে পারমাণবিক চুক্তি ভেঙে যাওয়ার পর সর্বোচ্চ পর্যায়ের আলোচনা। এবারে জানাবো, গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব মিশরের, রাজি নয় হামাস। হামাসকে নতুন করে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে মিশর। আজ আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। নাম প্রকাশ সে অনিচ্ছুক এক জ্যেষ্ঠ কর্মকর্তা আল জাজিরা আরবকে জানিয়েছে, হামাস মিশরের কাছ থেকে একটি নতুন করে যুদ্ধবিরতির প্রস্তাব পেয়েছে। তবে মিশরীয় পক্ষ থেকে জোর দিয়ে বলেছে যে ফিলিস্তিনি গোষ্ঠী অস্ত্র সমর্পণ না করা পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো চুক্তি সম্ভব নয়। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগের তোফায়েল আহমেদের মৃত্যুর খবরটি গুজব। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য সমাজ কল্যাণ বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদের মৃত্যুর খবরটি গুজব। তিনি সুস্থ আছেন। ভোলা জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি মোস্তাক আহমেদ শাহিন তার ফেসবুক আইডিতে এক পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, তোফায়েল ভাইকে নিয়ে ছড়ানো খবর ভিত্তিহীন, তিনি ভালো আছেন, প্লিজ গুজব ছড়াবেন না। এছাড়াও তোফায়েল আহমেদের ব্যক্তিগত সহকারী হাসনাইনও জানিয়েছে তোফায়েল আহমেদ সুস্থ আছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। আর আপনি যদি গাজা যুদ্ধে নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। গাজা জুড়ে অব্যাহত ইসরায়েলি বর্বরতা। গাজায় অব্যাহত রয়েছে ইসরায়েলের প্রাণঘাতী হামলা। অবরুদ্ধ প্রত্যেকটি উপত্যকায় নির্বিচারে হামলা চালানো বাদ যাচ্ছে না। আবাসিক ভবন, আশ্রয় ক্যাম্পগুলোতেও চলছে নির্বিচারে গণহত্যা। এতে প্রাণ হারাচ্ছে নিরীহ বেসামরিক ফিলিস্তিনিরা, বিশেষ করে নারী এবং শিশু। ফলে লাফিয়ে লাফিয়ে বাড়ছে হতাহতের সংখ্যা। সংবাদ মাধ্যম আল জাজিরা সর্বশেষ খবরে জানিয়েছে, ইসরায়েলি বাহিনী খান ইউনুসের একটি বাড়িতে বোমা হামলা চালিয়েছে। এতে হতাহতের আশঙ্কা করা হচ্ছে, সেখানে অ্যাম্বুলেন্স যাচ্ছে বলে জানানো হয়েছে। তবে বিধ্বস্ত রাস্তা ও ধ্বংসস্তূপের কারণে অ্যাম্বুলেন্স সেই বাড়িতে পৌঁছানো খুবই কঠিন অবস্থা। নুসাইরাতেও একটি ইসরায়েলি কোয়াডকপ্টার একজন ফিলিস্তিনিকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। এছাড়াও রাতভর গাজা শহরের সুজাইয়া একটি বাড়িতে বোমা হামলা চালানোর ঘটনা ঘটেছে ইসরায়েলি দ্বারা। গাজা উপত্যকার বিভিন্ন এলাকায়, বিশেষ করে রাফা এবং খান ইউনুস শহরে ক্রমাগত গোলাবর্ষণ চলছে এখনও। ফিলিস্তিনিরা এমন ধ্বংসস্তূপের নিচে আটকে পড়ে আছে। এসব এলাকায় চালানো বর্বর হামলায় হতাহতের অধিকাংশই নারী এবং শিশু। কেবল চলমান বিমান হামলায় নয়, বরং সেখানে ব্যাপক বাস্তুচ্যুতি এবং অনাহারের ঘটনাও ঘটেছে, কারণ সেখানে ত্রাণবাহী কোনো ট্রাক প্রবেশ করতে দেয়া হচ্ছে না। গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে কমপক্ষে ৫০০ জন শিশুকে হত্যা করল দখলদার ইসরায়েলি বাহিনী। গাজায় যুদ্ধবিরতি করে আবারও এই মাসের ১৮ তারিখ থেকে ব্যাপক হামলা শুরু করেছে ইসরায়েল। যুদ্ধ চুক্তির আওতায় সেখানে ২ মাসের যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হয়েছিল। তবে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের সরকার বেঞ্জামিন নেতানিয়াহুর নির্দেশে নতুন করে আবার গাজায় আক্রমণ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এই হামলায় কমপক্ষে ৫০০ জন শিশু নিহত হয়েছে। গত মার্চের ১৮ তারিখ ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে এই বড় আকারের বিমান হামলা এবং স্থল হামলা শুরু করলে এই হতাহতের ঘটনা ঘটে। শুধু তাই নয়, সেখানে ক্রমাগত নিজেদের নিয়ন্ত্রণ সম্প্রসারণ করে চলেছে দখলদার ইসরায়েলি বাহিনী। এখন পর্যন্ত ওই উপত্যকার ৫০% অংশ দখল নিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ। এতে নিজ ভূমিতে অস্তিত্বহীন পড়েছে ফিলিস্তিনি অধিকাংশ মানুষ। নিজেদের জন্মভূমি মাটিতেই ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করা হচ্ছে, মানুষের বাড়িঘরে হামলা করা হচ্ছে, সেখানে কোনো ত্রাণ পৌঁছানোর কোনো ব্যবস্থা করতে দিচ্ছে না দখলদার ইসরায়েল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ফিলিস্তিনিদের জন্য লক্ষ লক্ষ টন খাবার আসছে, কিন্তু বর্ডার এলাকা দিয়ে ফিলিস্তিনের সেই পণ্য বোঝাই ট্রাকগুলো ঢুকতে দিচ্ছে না। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ঘোষণা দিয়েছেন, গাজা একটি দানাও তারা ঢুকতে দেবে না। সেখানে তাদের একটি উদ্দেশ্য ফিলিস্তিনিদেরকে জাতিগতভাবে নিধন করা। এই নিধনের অত্যাচারের পরিমাণ এতটাই নির্মম যে পুরো বিশ্ব এখন তাদের দেখে বিভিন্ন প্রতিবাদ কর্মসূচি ছাড়া কেউ কোনো ধরনের সামরিক পদক্ষেপ নিচ্ছে না। পুরো মুসলিম বিশ্ব এখন চুপ হয়ে বসে আছে। কাদের ভয়ে বসে আছে? যুক্তরাষ্ট্রের ভয়ে এখন পুরো মুসলিম বিশ্ব চুপ হয়ে বসে আছে। সেখানে সাধারণ মানুষের কোনো মূল্য নেই। গাজায় প্রতিনিয়ত এভাবে হত্যা করা হচ্ছে সাধারণ জনতাকে। তারা ফিলিস্তিনের সাধারণ জনতাকে মাটির সঙ্গে ধূলিসাৎ করে দিবে। প্রথম পর্যায়ে তারা বিভিন্ন অজুহাতে শুধুমাত্র বড় বড় ইমারতগুলোতেই ধ্বংসযজ্ঞ চালাতো। তবে সময় আস্তে আস্তে পরিবর্তিত হচ্ছে। তারা এখন গাজার অস্থায়ী তাঁবুতে, অর্থাৎ যেখানে সাধারণ মানুষ রাতের আকাশে তাঁবু গেড়ে তারপর কোনো মতে জীবন ধারণ করছিল, সেখানেও তারা নতুন করে হামলা চালাচ্ছে। এতে গাজায় নারী, শিশু সহ অসংখ্য মানুষ নিহত হচ্ছে। এবার পারমাণবিক ইস্যুতে রাশিয়া যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা শুরু করেছে ইরান। এবার এ বিষয়ে কথা বলতে রাশিয়া যাচ্ছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। এর আগে আব্বাস আরাঘচি ওমানে মার্কিন মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফের সঙ্গে আলোচনা করেছে, যা 2015 সালের পারমাণবিক চুক্তির ভেঙে দেওয়ার পর সর্বোচ্চ পর্যায়ের আলোচনা। মার্চ মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে একটি চিঠি পাঠিয়েছিলেন। এতে তিনি পারমাণবিক ইস্যুতে আলোচনার আহ্বান জানিয়েছেন এবং তেহরান যদি স্বীকৃতি জানায় তবে সম্ভাব্য সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছিলেন। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো দীর্ঘদিন ধরে ইরানকে পারমাণবিক শক্তি অর্জনের জন্য সন্দেহ করে আসছে, যদিও এই অভিযোগ তেহরান ধারাবাহিকভাবে অস্বীকার করে আসছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে, ইরান পৃথিবীর মধ্যে একটি সমৃদ্ধশালী দেশ হোক, তবে তারা পারমাণবিক অস্ত্র অর্থাৎ পারমাণবিক বোমা তৈরি করতে পারবে না, কারণ যুক্তরাষ্ট্র মনে করে তাদের নিরাপত্তার হুমকিতে কাজ করে ইরান। সুতরাং তারা কোনোভাবেই ইরানকে এই ধরনের মরণাস্ত্র বানাতে দিবে না বলেও ঘোষণা দিয়েছে। এরপরই ইরানের সঙ্গে দফায় দফায় যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল আলোচনা করে আসছে। গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব মিশরের, রাজি নয় হামাস। হামাসকে নতুন করে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে মিশর। আজ আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক জ্যেষ্ঠ কর্মকর্তা আল জাজিরা আরবকে জানিয়েছে, হামাস মিশরের কাছ থেকে একটি নতুন যুদ্ধবিরতি প্রস্তাব পেয়েছে। তবে মিশরীয় পক্ষ জোর দিয়ে বলেছে যে ফিলিস্তিনি গোষ্ঠী অস্ত্র সমর্পণ না করা পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো চুক্তি সম্ভব নয়। ওই কর্মকর্তা আরও বলেছেন, মিশরের প্রস্তাবে আমাদের প্রতিনিধি দল বিস্মিত হয়েছে। তাদের প্রস্তাবে প্রতিরোধ নিরস্ত্রীকরণ বিষয় অন্তর্ভুক্ত। মিশর অংশ আমাদের জানিয়েছে যে প্রতিরোধে নিরস্ত্রীকরণ এবং আলোচনা না করে যুদ্ধ বন্ধ কোনো চুক্তি হবে না। হামাস তার অবস্থানে অনড়, যে কোনো চুক্তি হওয়া উচিত গাজায় ইসরায়েলের যুদ্ধ বন্ধ এবং ফিলিস্তিনি ভূখণ্ড থেকে তাদের প্রত্যাহারকে কেন্দ্র করে। ওই কর্মকর্তা আরও বলেছেন, হামাসের অস্ত্র আলোচনার বিষয় নয়। ইসরায়েল বারবার জোর দিয়ে বলেছে যে যুদ্ধ শেষ করতে হবে, হামাসকে অবশ্যই পরাজিত হতে হবে, যার মধ্যে অস্ত্র সমর্পণ অন্তর্ভুক্ত। এ সময় হামাসের নেতারা জানিয়েছে, আমরা যদি অস্ত্র জমা দিয়ে দেই তাহলে যুক্তরাষ্ট্র নতুন করে ইসরায়েলকে দিয়ে আবারও গাজার উপর হামলা চালাবে। সুতরাং অস্ত্র সমর্পণ কোনো বিষয় নয়, বিষয় হচ্ছে তারা যদি যুদ্ধ বিরতিতে রাজি থাকে তাহলে হামাস ভেবে দেখবে।